লাস্ট উইকে ফ্যামিলির সবাই মিলে আমরা গিয়েছিলাম কালমেঘা রিসর্টে, আর আজকে আমি তোমাদের সাথে সেখানকার এক্সপিরিয়েন্সই শেয়ার করব। হ্যালো সবাইকে। আমরা রওনা দেওয়ার কিছুক্ষণ পরেই একটা স্টপেজ নিই এবং সেখানে আমরা নাস্তাটা সেরে ফেলি। সো এখানে আমরা মুগ ডাল দিয়ে পরোটা, ডিম, চা ছিল না, আমরা জাস্ট কফি খেয়েছি। অ্যান্ড then আমরা পৌঁছিয়ে গিয়েছিলাম কালমেঘা রিসর্টে। এটা ছিল আমাদের ভিলা। সো চলো তোমাদেরকে আমাদের ভিলা ট্যুরটা দেই। এখানে সব থেকে বেস্ট পার্ট ছিল আমরা প্রাইভেট একটা পুল পাচ্ছিলাম, আর খাবারগুলো আমাদের ভিলাতেই সার্ভ করা হচ্ছিল। সো আমরা একদমই ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পেরেছি। ক্রাউডের মধ্যে আমাদেরকে কোনো কিছুই এক্সপেরিয়েন্স করতে হয়নি। ভিতরে ঢুকেই আমাদের মনটা ভালো হয়ে গিয়েছিল, কারণ ভিতর ভিতরটা খুবই সুন্দর করে গোছানো ছিল। আমরা যে ভিলাটাতে ছিলাম সেটাতে চারটা বেডরুম ছিল, নিচে একটা আর উপরে হচ্ছে তিনটা। আমরা যে ভিলাটাতে ছিলাম সেই ভিলাটা ঠিক উল্টো পাশেই ভিলাটাতে একটা নাটকের শুটিং হচ্ছিল। রুমগুলো অনেক সুন্দর করে গোছানো ছিল, সাথে ব্যালকনিও ছিল প্রত্যেকটা রুমের সাথে। সো আমি যে রুমটাতে থেকেছি সেই রুমটার সাথে যে ব্যালকনি ছিল ওটা থেকে হচ্ছে সুইমিং পুল দেখা যাচ্ছিল, প্লাস এই পাশে একটা জঙ্গল ছিল যেটা দেখে আমার ভয় লাগছিল। সকালে এখানে আসা হবে দেখে রাতে একদমই ঘুম হয় নাই, প্লাস আগে আমার একটু ঠান্ডাও লেগেছিল, বাট স্টিল সুইমিং পুলে নামার জন্য খুবই এক্সাইটেড আমরা। অলরেডি অনেকে নেমে গিয়েছে। যখন আমরা পুলে নামলাম তখন খুবই রোদ ছিল, বাট পুলে যখন ছিলাম ওই টাইমটাতে ওয়েদার একদম চেঞ্জ হয়ে বাতাস শুরু হয়। সো আমরা পুল থেকে উঠে পড়ি because অনেক ঠান্ডা লাগছিল। দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে। সো এখন আমরা ফ্রেশ হব, তারপর নিচে যাব খাবার খেতে। আমরা আমাদের খাবারের মেনুতে চুজ করেছিলাম মুঘল।
যেখানে আমাদের সার্ভ করা হয়েছিল বিফ তেহারি, কলার মোচার বড়া I guess, R chicken কাবাব, আর সাথে ঘোল ছিল, প্লাস ডেজার্টে দই ছিল। ওটার ক্লিপ আর আমি নেই নাই। দেন খাওয়া দাওয়া করে আমরা একটু বসেছিলাম, গল্প করছিলাম, বিভিন্ন বোর্ড গেমস খেলছিলাম, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল। আর এই যে টাইনি হিউম্যান, সে একটা বড় জুতা পরে হাঁটছে। বৃষ্টি দেখে আর ঠান্ডা ওয়েদারে আমার এত ঘুম পাচ্ছিল, যেহেতু রাতে একদমই ঘুম হয় নাই। বাট আমরা রেডি হয়ে পড়ি, একটু বাইরে এক বিভিন্ন যে অ্যাক্টিভিটিসগুলো আছে ওগুলো এক্সপ্লোর করব, যেহেতু আমাদের সাথে বাচ্চা কাচ্চাও ছিল, ওরা এক্সাইটেড ছিল এগুলো নিয়ে। আমরা এখন যাচ্ছি ঘোড়ার কাছে, বাট যাওয়ার পথে দেখলাম এই হাঁসগুলো, ওরা যেহেতু সন্ধ্যা হচ্ছিল বাইরে ফিরতেছে I guess, but পরে ওরা আমাদের ফলো করে করে আমাদের পিছে আসছিল। ঘোড়াটা দেখবা, ঘোড়াটা অনেক সুন্দর। আমাদের এলসা ঘোড়ায় উঠছে। দেন আমরা বোটে উঠলাম, একটা বোট রাইড ছিল। আর তোমাদেরকে বলছিলাম না নাটকের শুটিং হচ্ছে, এই যে অ্যাক্টরটা মনে হয় নীলয়, কিন্তু অ্যাক্ট্রেসকে আসলে আমরা চিনতে পারছিলাম না। এই তো এরপর আমরা আর্চারি করতে যাই। সো আমি অনেক ভালো আর্চারি করছি ওখানে। এখন আমরা দেখব ময়ূর, সুন্দর না? ওইখানে অনেক গাছপালা ছিল, অনেক ফ্লাওয়ার ছিল, অনেক ভাল লাগছিল আসলে। তারপর আমাদের বিকালে নাস্তা দেয়, পাকোড়া সাথে দুধ চা। এই তো। আর এটা খাওয়ার পরই আছে সব থেকে এক্সাইটিং এবং বেস্ট পার্ট, সেটা হচ্ছে একটা প্রাইভেট ফোক কনসার্ট। আমরা চা খেতে খেতে তারাও চলে আসলো। সো এখন আমাদের প্রাইভেট কনসার্ট শুরু হবে। সো আমি ওগুলো তোমাদের সাথে একটু একটু করে, পাঁচটা গান গিয়েছিল তারা, সেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। এনজয়।
খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়।
মাতাকে দিনের রাতের হাসি দিয়া পাগল করলো যে করলো করলো।
রাতের রিসোর্টটা দেখতে আরও অনেক সুন্দর ছিল। যদিও আমাদের প্ল্যান ছিল আমরা রাতে আর একবার পুলে নামবো, বাট সবার অনেক ঠান্ডা লাগছিল। তারপর আমাদেরকে ডিনার সার্ভ করে। রাতে ছিল তান্দুরি চিকেন, পরোটা, ডাল মাখনি, একটা ভেজিটেবল আর রায়তা, আর ডেজার্টে ছিল কুলফি। ইনি হচ্ছেন আমাদের জুনিয়র জাহ্নবী কাপুর। আমরা একটু টিকটকও করেছি আর সারা রাত এখানে শুটিং হয়েছে। তারপর আমরা জাস্ট ঘুমিয়ে গিয়েছিলাম, খুবই টায়ার্ড ছিলাম। সকালবেলা ব্রেকফাস্টে ছিল ভেজিটেবল, ডিম, অ্যাপল, একটা মিষ্টি ছিল আর লুচি ছিল সাথে। আমরা খেয়ে একটু আর একটু ঘোরাফেরা করলাম। অনেক সুন্দর শাপলা ফুটেছিল। একটু ঘোরাফেরা করে আমরা জাস্ট বের হয়ে গিয়েছিলাম বাসায় ব্যাক করার জন্য। আমার সোফার খুব ভালো লেগেছে ওখানে, খুবই সবুজ ছিল চারদিকে আর হোল এক্সপেরিয়েন্স খুবই ভালো ছিল। ওখানকার স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো ছিল, অনেক হেল্পফুল ছিল। সো এই তো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। Thank you, bye.